আর আমাকে ধর্ষণ করেছে, পরে তার একটা মাপ করবি আর একটা গুণে করবি, এটা আমার মানে নেওয়া অসম্ভব। ফাঁসি ছাড়া যদি না হয় আমি এখন তো এটা মানে নিতে পারবো না।
দর্শক, কুমিল্লা মুরাদনগরের একটি গ্রামে বসত ঘরের দরজা ভেঙে আমাদের এক বোনকে জোরপূর্বকভাবে ধর্ষণের অভিযোগ উঠেছে। অভিযোগ উঠেছে না, ঘটনা সত্য।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, কুমিল্লার মুরাদনগরের আলোচিত সেই ধর্ষণ ঘটনা মামলার একজন মূল হোতা তথা ফজর আলীকে গ্রেফতার করেছে রাজধানী থেকে পুলিশ ও আরও চারজনকে ভিডিও ধারণ করা ও সামাজিক যোগাযোগ মাধ্যমে তা ভাইরাল করার দায়ে গ্রেফতার করা হয়েছে। তবে এই গ্রেফতারে কি এই ফজর আলীর শেষ বিচার, নাকি এই হিন্দু মহিলাকে যে বিভৎস করে ধর্ষণ গণধর্ষণ করা হলো এবং এর পিছনে কি রাজনৈতিক কোনো প্রেক্ষাপট রয়েছে কিনা, মূল রহস্যটা কি, কেন তিনি বাবার বাড়িতে এসে এরকম হঠাৎ রাতে দরজা ভেঙে তার উপরে লেলিয়ে পড়েছিল, আসুন সর্বশেষ এ বিষয়ে বিস্তারিত আপডেট জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আজ আমাকে ধর্ষণ করেছে, পরে তার একটা মাপ করবি আর একটা গুণে করবি, এটা আমার মানে নেওয়া অসম্ভব। ফাঁসি ছাড়া যদি না হয় আমি এখন তো এটা মানে নিতে পারবো না। যদি মানে নিতে না পারি, ও যদি আমার জামিন হয় চোখের সামনে এসে ঘুরে বেড়ায়, আমি তো বলেছি যে আমি এই জীবন রাখবো না, আমি নিজের জীবন নিজেকে শেষ করে দেবো। আর যদি সরকার মতে যদি না পারে, আমি কিন্তু উপরে যাওয়ার চেষ্টা করে দেবো। এনার যদি ফাঁসি না দেওয়ার চেষ্টা করে, আমি আর কিছুতে জামিন মানে নেব না। আর আমাকে ধর্ষণ করেছে, পরে তার একটা মাপ করবে আর একটা গুণে করবে, এটা আমার মানে নেওয়া অসম্ভব। এরকম জানলার ধারে এসে হলে যে মানে ওনার বাপ হলো যে হুমকি দিচ্ছে, আমাকে ভয় দেখাচ্ছে, তা আমি তো ভয় পাবো না। আমি ভয় পাই যদি আমি লুকায় থাকলে আমি সেদিনই রাত্রে আমি লুকায় গেলাম।
যে মুরাদনগরের সেই বহুল আলোচিত ঘটনা, যেটি আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন, এক নারীকে কিভাবে নির্যাতন করা হচ্ছে একজন মিলে, সেই ভিডিও ভাইরাল হয়েছে। তারপরে টনক নড়েছে সরকারের, পুলিশের, এবং সেই ঘটনার যেই মূল আসামি তাকে সহ পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। মূল আসামি তিনি ধর্ষণের সঙ্গে যুক্ত, আর বাকিরা হচ্ছে ভিডিও ছড়িয়ে দেওয়ার দায়ে অভিযুক্ত। ঘটনাটা কোথায়? কুমিল্লার মুরাদনগর। আমি এর আগেও ভিডিও করেছিলাম। কুমিল্লার যতগুলি অঞ্চল আছে তার মধ্যে মুরাদনগর অন্যতম অপরাধের একটা কেন্দ্রস্থলে পরিণত হয়েছে। আমি জানি না কেন এই মুরাদনগরের বাড়ি আমাদের স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এই মুরাদনগরে আবার ফিরে এসেছেন কায়কোবাদ, যিনি দীর্ঘদিন বাধ্য হয়ে আত্মগোপনে ছিলেন সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন দেশে। তার বিরুদ্ধে হাসিনা সরকারের মামলা ছিল। মুরাদনগর বিএনপির একটা অন্যতম শক্তিশালী ঘাঁটি।
আওয়ামী লীগও শক্তিশালী, আর এখন এনসিপির শক্তিমত্তা। এতগুলো রাজনৈতিক শক্তি থাকার পরও এই দুর্বৃত্তদের এই কার্যকলাপ কি প্রমাণ করে? প্রমাণ করে এটাই যে এই দুর্বৃত্তরা রাজনীতির পৃষ্ঠপোষকতা পাচ্ছে। আর পাচ্ছে বলেই দেখবেন যে মুরাদনগর হচ্ছে মাদকের একটা অন্যতম ঘাঁটি, অন্যতম কারবার। কুমিল্লা সামগ্রিকভাবে কুমিল্লার অবস্থা খুবই খারাপ, তার মধ্যে মুরাদনগরের পরিস্থিতি আরো খারাপ বলে আমাকে অনেকে বলেছেন। এই কথা গত কিছুদিন থেকে আলোচনা হচ্ছিল মুরাদনগর নিয়ে, নানা ঘটনা, রাজনৈতিক দ্বন্দ্ব, বিবাদ, সংঘাত, এটা হইতে হইতে এখন দেখেন এক ২৫ বছর নারী, যার স্বামী প্রবাসে, প্রবাসীর স্ত্রী তিনি, তার বাবার বাড়ি এসেছিলেন, তার মা বা বাবা এরা বেড়াতে গিয়েছিলেন, তিনি একাকী ছিলেন সন্তানকে নিয়ে। সেই সময় রাতের বেলায় দরজা ধাক্কাধাক্কি করে, না খোলায় ভেঙে তাকে ধর্ষণ করা হয়, নির্যাতন করা হয়। এমন একটা পৈশাচিক ঘটনা ঘটল। এত বড় ঘটনা আশেপাশে গ্রামবাসী লোকজন তাৎক্ষণিকভাবে কেউ দৌড়ে এসে ঠেকাতে পারল না। কত বড় দুর্ভাগ্যজনক ঘটনা দর্শক। শুক্রবার দুপুরে মুরাদনগর থানায় মামলা করেন ভুক্তভোগী ওই নারী। গ্রেপ্তার ব্যক্তিদের মধ্যে মূল অভিযুক্ত ফজর আলীকে আজ ভোর ৫টার দিকে ঢাকার সায়দাবাদ এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। অন্যদের গ্রেপ্তার করা হয়েছে ওই নারীকে নির্যাতনের ভিডিও ছড়িয়ে দেওয়ার অভিযোগে। তারা হলেন মোহাম্মদ সুমন, রমজান আলী, মোহাম্মদ আরিফ ও অনিক। গ্রেপ্তার ব্যক্তিদের বাড়ি মুরাদনগর উপজেলায়। মামলায় এজাহার এবং ভুক্তভোগী ওই নারীর সঙ্গে কথা বলে জানা যায়, প্রায় ১৫ দিন আগে স্বামীর বাড়ি থেকে বাবার বাড়িতে সন্তানদের নিয়ে বেড়াতে আসেন তিনি। গত বৃহস্পতিবার রাত আনুমানিক ১০টার দিকে ফজর আলী, বয়স ৩৮ নামের এক ব্যক্তি তার বাবার বাড়ি গিয়ে দরজা খুলতে বলেন। এ সময় তিনি দরজা খুলতে অস্বীকৃতি জানান। এক পর্যায়ে ওই ব্যক্তি দরজা ভেঙে ভেতরে ঢুকে তাকে ধর্ষণ করেন। ওই নারীর পাশের বাড়ির এক বাসিন্দা বলেন, বৃহস্পতিবার রাতে ওই বাড়িতে অনেক শব্দ হচ্ছিল। আমি ভয়ে দৌড়ে গিয়ে লোকজন ডেকে নিয়ে আসি। লোকজন গিয়ে দেখেন দরজা ভাঙা। পরে আমরা ওই নারীকে উদ্ধার করি। এই সময় কিছু লোক তাকে মারধর ও ভিডিও করেন। পরে তারা বুঝতে পারেন ওই নারীর উপর নির্যাতন চালানো হয়েছে। তখন লোকজন ফজর আলীকে মারধর করেন। পরে তাকে হাসপাতালে নেওয়া হয়। ওই হাসপাতাল থেকে ফজর আলী পালিয়ে যান। পরে আজ তাকে ঢাকার সায়দাবাদ থেকে গ্রেপ্তার করে পুলিশ। এই ঘটনার একটি ভিডিও শনিবার রাতে ফেসবুকে ছড়িয়ে পড়ে। এরপর এই নিয়ে সমালোচনা শুরু হয়। মুরাদনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাহিদুর রহমান বলেন, ওই ঘটনায় ভুক্তভোগী নারী থানায় মামলা করার পর পুলিশ অভিযানে নামে ভুক্তভোগী নারীর ডাক্তারি পরীক্ষা সম্পন্ন হয়েছে। এই হচ্ছে ঘটনাটা। কিন্তু ঘটনাটা কি এখানেই শেষ? এরপর রাজনৈতিক দলগুলোর কি অবস্থান, তাদের ভূমিকা কি? এত রাজনীতির পদচারণা সমস্ত মুরাদনগরে, কিন্তু একটা নারীকে রক্ষা করতে পারল না এই রাজনীতি। তাহলে এই রাজনীতির দরকার কি? দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানাবেন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। কলকাতার যে ঘটনাটি ধর্ষণের ঘটেছে সেটা এক লৌহমর্ষক বর্ণনা দিতে গিয়ে একজন ভুক্তভোগী বলেন যে এই মুসলিম নারীকে কলেজ ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় উত্ত্যক্ত করার পর তাকে একটি রুমে গিয়ে গণধর্ষণের পর তার লজ্জাস্থানে আঘাত করেই তাকে হত্যা করা হয়। তার চিৎকারে কেউ এগিয়ে আসেনি। তাহলে কলকাতার মুসলিমগুলো কি এখন অনিরাপদ কেনই বা তাদের উপরে এত বড় নির্যাতন চালাচ্ছে? আসুন বিস্তারিত সর্বশেষ আপডেট ল কলেজের জানবো এই রিপোর্টে।
ক্যালকাটা ল কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট অশোক দেব, গভর্নিং বডির প্রেসিডেন্ট এবং বজবজের তৃণমূলের বিধায়ক, তার ছত্রছায়াতেই এই মনোজিৎ মিশ্রের ক্যারিয়ারের উত্থান। তার র্যাঙ্ক না থাকা সত্ত্বেও এই অশোক দেব তাকে কলেজে ভর্তি করেছিল যখন সে কলেজে ভর্তি হয়েছিল। এবং তারপরে যত সিট কলেজের আছে সেই সিটের বাইরে ছেলেদেরকে ঢোকানো এবং যত রকমের কলেজ রিলেটেড ইল্লিগাল কাজ হয় সে সবই এই মনোজিৎ মিশ্র করে। এই মনোজিৎ মিশ্রর সেই কলেজে, কলেজ বন্ধ হয়ে গেছে, তারপরেও সন্ধ্যে 7:30 অবধি সেইখানে থাকার কিন্তু কথা ছিল না। তাহলে আমার প্রশ্ন অশোকবাবু, আপনি গভর্নিং বডির প্রেসিডেন্ট, আপনাকে তো উত্তর দিতে হবে, তাই না? আমরা ধর্ষিতা হব, আপনারা বলবেন মনোজিৎ মিশ্র ছাত্র পরিষদের কেউ নয়। আজকে আমাদের মেয়র সাহেব জনাব ফিরহাদ সুরাওয়ার্দি হাকিম, তিনি বলেছেন মনোজিৎ মিশ্র নাকি তৃণমূল ছাত্র পরিষদের কেউ নয়। তো অশোকবাবু, আপনারা এরকম এক একটা স্টেটমেন্ট যদি করে দেন, আশীর্বাদ দিয়ে দুষ্কৃতী তৈরি করছেন, রেপিস্ট তৈরি করছেন, আর তারপরে হাত ধুয়ে সরে যাবেন, এটা তো চলবে না। আপনাকে উত্তর দিতে হবে। মনোজিৎ মিশ্র সেইখানে কেন মেয়েটিকে ডেকে পাঠিয়েছিল? কেন মেয়েটিকে 7:30 অবধি ইউনিয়ন রুমের বাইরে বসিয়ে রাখা হয়েছিল? কলেজের সিকিউরিটি কোথায় ছিল?
সেখানকার কোনো প্রিন্সিপাল নেই, সেখানে কলেজ চালায় ডক্টর নয়না চ্যাটার্জি। তিনি কে? তিনি হচ্ছেন আবার গভর্নিং বডির, তৃণমূলের সরকারের খুব কাছে, তার স্ত্রী। সেই ভদ্রলোকের নাম শুভ্রাংশু শেখর চ্যাটার্জি, গভর্নিং বডির সদস্য এবং তার স্ত্রী ডক্টর নয়না চ্যাটার্জি, তিনি হচ্ছেন প্রিন্সিপাল বলতে পারেন। Actually she is the vice principal, but principal নেই, সুতরাং she is the acting principal. 25 তারিখ সন্ধ্যেবেলায় ঘটনা ঘটলো, নয়না চ্যাটার্জি, শুভ্রাংশু চ্যাটার্জি, অশোক দেব বাবু, আপনারা এফআইআর করেননি কেন? কলেজ কর্তৃপক্ষের দিক থেকে এফআইআর হয়নি কেন? ঠিক যেভাবে আরজি করের অভয়ার কেসটাকে ধামাচাপা দিয়ে হাসপাতাল আরজি করের তরফ থেকে আমরা কোনো অ্যাকশন দেখিনি, কোনো এফআইআর দেখিনি, ঠিক এক মোডাস অপারেন্ডি। 25 তারিখে ঘটনা ঘটেছে, মানুষ জানতে পারছে 27 তারিখ, মানে গতকাল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে কয়েকটা প্রশ্নের জবাব তো আপনাকে দিতে হবে। আরজিকরের ঘটনার পর আপনি বলেছিলেন ডাক্তারবাবুদের প্রত্যেকটা কলেজে ইলেকশন হবে, আজ অব্দি ইলেকশন হয়নি, ইলেকশনও হয়নি এবং প্রতিটা কলেজে তৃণমূল ছাত্র পরিষদ এই দুষ্কৃতিতার নেতা মনোজিৎ মিশ্রের মতো নেতাদের দাপাদাপি সারা পশ্চিমবঙ্গে জুড়ে প্রতিটি সরকারি কলেজে। আজকে কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী এইসব দিলেই মহিলাদের সুরক্ষা দেওয়া হয়ে যাচ্ছে। মমতা ব্যানার্জি, আপনার মনে হয় এই রিয়েলাইজেশনটা হয় যে এই মেয়েটি তো আপনার দলের সম্পাদিকা ছিল, আপনার দল তৃণমূল ছাত্র পরিষদের, আপনি তাকে সিকিউরিটি দিতে পারছেন না, আর আপনি পশ্চিমবঙ্গের মেয়েদের কি সিকিউরিটি দেবেন? নিজের মেয়েদেরকে আপনি সুরক্ষা
আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।